হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কম রেঞ্জে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো, যেটা হোলসেল খুচরা দুইভাবে নিতে পারবেন। আমরা খুচরা প্রাইসে দেখাবো। আপনার যদি মনে হয় নিতে চাচ্ছেন, আপনি ছবি পাঠালে হোলসেল প্রাইসটা বলতে হবে, সেক্ষেত্রে অবশ্যই কোয়ান্টিটি বেশি নিতে হবে। আচ্ছা, ফার্স্টে যেটা আছে একটা পিঙ্ক কালার,
শুরু করি। এটা দুইটা কালার হবে।
দুইটা কালার, মাঝখানে এটা পুরোটাই কাজ করা আর সিকোয়েন্স করা থাকবে।
জি,
ওকে, সালোয়ার ওড়না,
সালোয়ার
সালোয়ারটা হোয়াইটে থাকবে আর ওড়না। ওকে, অনলি 950, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
পড়বে 950 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। জি,
এটা দেখুন স্কাই কালারের মধ্যে বা ফিরোজা কালার। ওকে,
950,
950 টাকা। এটা খুব সুন্দর,
950।
950 টাকা।
এটা ওড়না খুলে দেখি, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে আমাদের।
ওকে, অনলি 950 টাকা।
950।
যাদের বাজেট কম বাট সুন্দর কিছু নিতে চাচ্ছেন, এগুলো নিতে পারেন। আর হোলসেল নিলে আরেকটু কমে আসবে, সেক্ষেত্রে নাম্বারে কন্ট্যাক্ট করবেন যে কত পিস নিতে চাচ্ছেন।
জি, 950,
অনলি 950। ওয়াও, এটা পেস্ট কালার, দেখুন সিকোয়েন্স করা, নিচে প্যানেলও আছে। এটা খুবই সুন্দর, এটা ফ্যাব্রিকটাও ডিফারেন্ট, আপনি চাইলে কোনো পার্টিতেও পরতে পারেন।
মাত্র 950 টাকা।
অনলি 950, 36 থেকে 46।
জি, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
দেখুন যারা একটু সোবার চাচ্ছেন হালকার মধ্যে, বাট এটা কি যে সুন্দর, নিচে দেখুন গর্জিয়াস কাজ করা, হাতেও মোটা করে কাজ করা।
950,
অনলি 950, সাইজ 36 থেকে 46।
46।
এটাও দেখুন পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
জি, এটারও একটা কালার হবে।
আচ্ছা, 950, স্কাই কালার,
950 কালার, 950।
950।
দেখেন,
ওকে
950, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, দেখুন এটা কালারটা খুবই গর্জিয়াস, রানি কালার।
রানিগুলো কালার।
তো যাদের মনে হয় এই ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এটা চাইলে আপনি রেগুলার কলেজ ভার্সিটি অফিসের জন্য, কাউকে গিফট পারপাস, সব পারপাসে ভালো লাগবে। দেখুন এটাও 950 টাকায়, কি যে গর্জিয়াস, 950 টাকা।
এই ড্রেসটা দেখেন, মাস্টার্ড কালার,
দেখুন হাতাটা 950,
মাত্র 950। জি,
এটাও সুন্দর।
একটা হিট কালেকশন এটা।
আচ্ছা, এটা একটু হিট কালেকশন, আরাম কটনের মধ্যে সিম্পল ডিজাইন বাট গর্জিয়াস।
জি
মানে এটা কোনো এমব্রয়ডারি নাই, বাট কাজটাই এরকম, মানে ফ্যাব্রিকের কালার প্লাস স্কিন প্রিন্ট বাটনগুলোর জন্য খুব সুন্দর লাগছে।
জি, আমরা দিচ্ছি মাত্র 950 টাকা। এটা একটা কালার হবে, মাস্টার্ড কালার,
950, দুইটা কালার, মাস্টার্ড কালার, ওড়না সালোয়ার 950,
950। এই যে একটা কালেকশন, পুরো সুতোর কাজের উপরে, না 950।
950 টাকা।
এটা একটা কালার হবে।
এই যে একটা কালার, অ্যাকোয়া টাইপের কালার, এটা কিন্তু সামনে পুরোটা কাজ।
জি, 950।
সালোয়ার ওড়না 950। একটা স্কাই কালারের মধ্যে দেখুন, গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনলি 950 টাকা।
না 950।
এটা দেখুন, এটার কয়েকটা কালার হবে।
এটা একটা হিট কালেকশন,
দেখুন ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, মানে আপনি 950 টাকায় কী পাচ্ছেন যখন হাতে পাবেন বুঝতে পারবেন।
950। এটারও তিনটা কালার হবে।
তিনটা কালার, এটা যেমন মেরুনের সাথে বিস্কিট, মেরুন উপরে থাকবেই, মেরুনের সাথে এটা সি গ্রিন বা কি সি গ্রিন, ওকে।
হ্যাঁ, মেরুনের সাথে সব কন্ট্রাস্ট।
আরেকটা হচ্ছে মেরুনের সাথে গ্রিন, এটাও সেম 950 টাকা। তো ভালো লাগলে মিস করবেন না, চলে আসতে পারেন।
জি, 950।
লাস্ট এটা 950 টাকার হচ্ছে আপনার অ্যাশ কালার, গলা এমব্রয়ডারি করা, নিচে প্যানেল আছে, অনলি 950।
জি, কটনের উপরে এমব্রয়ডারি করা, 950।
তো এখন আরও কিছু দেখাবো।
এখন একটু রেঞ্জটা চেঞ্জ হবে।
এই যে দেখুন সামনে কাজ করে, এটাও ভালোই ডিমান্ড অনেকের।
এটা পড়বে 1050।
সালোয়ার 1050।
তিনটা কালার হবে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
এটা যেমন আপনার মাস্টার্ডের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে 1050।
জি, পার্পল।
তারপর আছে এটা পার্পেলের মধ্যে। যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিতে পারেন। আর যাদের মনে হয়, অনেকেরই মনে হয় প্রাইস বেশি, হয়তো অন্য কোথাও আরও কম, তো আপনি এসে কাপড়ের কোয়ালিটি দেখে বুঝবেন যে কেমন, কারণ এই প্রাইসে যা দেওয়া হচ্ছে যথেষ্ট। এটা পুরাটাই কাজ, যেটা কিন্তু পুরাটাই কাজ।
জি, প্রাইস পড়বে 1050 এগুলো। জি, এখন 1050 এগুলো দেখাচ্ছি।
1050, 950 আর 1050 আজকে দেখুন।
জি, এটারও তিনটা কালার হবে।
ওকে,
এটা পড়বে 1050, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1050, ওকে,
এই যে আরেকটা কালার, বিস্কিট কালার, 1050।
1050।
Maroon colour,
salwar
1050। একটা কালেকশন।
1050 টাকা।
জি, 1050।
এটা মাস্টার্ডের মধ্যে খুবই সুন্দর, দেখুন পুরোটাই কাজ করা, 1050।
1050
লাস্ট আমাদের এটা পার্ট, এটা খুব সুন্দর, দেখুন কালারটা স্পেশালি খুব সুন্দর, ব্লু।
কালেকশন। এটা পড়বে 1050, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। হোলসেলের ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, সেক্ষেত্রে প্রাইসটা আরও চেঞ্জ হবে।
36 থেকে 46। আচ্ছা, হোলসেল আরও প্রাইস কমে আসবে। এটা হচ্ছে smart choice, eastern Mallika shopping complex, level 4, মানে পঞ্চম তলায় 68 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।